আসসালামু আলাইকুম, হ্যালো এভরিবডি। আপনারা স্ক্রিনে খেয়াল করুন, আমাকে একটা ভাইয়ে কমেন্ট করছে যে তার ভিডিওতে টেন কে ভিউজ হয়েছে কিন্তু ওয়াচ টাইমে ওয়ান কে প্লেস দেখাচ্ছে। এখন আপনি একটা বিষয় মনে রাখুন, ইউটিউবের ক্ষেত্রে হোক এবং ফেসবুকের ক্ষেত্রে হোক, ওরা প্রত্যেক দিন একটা ভিউজ কাউন্ট করে। যে ভিউজ কাউন্টের মাধ্যমে আপনার টোটাল যে ভিউজটা আসে একটা ভিডিওতে, ওই টোটাল ভিউজটা কিন্তু ওয়াচ টাইমে যোগ হয় না। কারণ আপনার প্রত্যেক দিন দুইটা তিনটা চারটা দিয়ে যদি আপনি মানে ভিডিও আপলোড দেন, আর সেই ভিডিওগুলো যদি র্যাঙ্কিং করে, সেই র্যাঙ্কিং করা ভিডিও কিন্তু আপনার ভাইরাল কন্টেন্ট হয়ে যায়। আর ভাইরাল কন্টেন্ট হয়ে গেলে ওই সময় কিন্তু আপনার এই ভিউজগুলো কিন্তু খুব বেশি পরিমাণে কাউন্ট হয়। এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, মানে আমার ভিডিওতে যদি টেন কে প্লেস বা টেন কে ভিউজ বা টোয়েন্টি কে ভিউজ এগুলো হয়, এরপরও মানে YouTube এবং facebook ওয়াচ টাইম এটা কাউন্ট করে না কেন? কাউন্ট করে না কারণ হইল ওদের প্রত্যেক দিন একটা নির্দিষ্ট পরিমাণে যে ভিউজ আছে এটা মাইনাস হয়। আপনি যদি ওয়াচ টাইম মাইনাস হয়, ভিউজ মাইনাস হয়, আপনি যদি কন্টিনিউ কাজ করেন, দুই মাস তিন মাস কাজ করেন, তাহলে একটা র্যাঙ্কিংয়ে আসে। র্যাঙ্কিংয়ে আসলে হঠাৎ করে আপনার সম্পূর্ণ ভিউজগুলো ওরা কাউন্ট করে অ্যাড করে দেয়। আর যদি আপনি প্রত্যেক দিন আজকে একটা করলেন ভিডিও, এরপরে মানে আবার চার পাঁচ দিন পর একটা করলেন, তাহলে কিন্তু আপনার মাইনাস হবেই। আর যদি প্রত্যেক দিন বা প্রতিদিন একটা করেন, তাহলে সেখানেও আপনার এই ভিউজগুলো মাইনাস হবে। তাহলে যদি আপনি ভিউজগুলো ভিডিওতে যেটা আসে ওইটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট যোগ হবে না। ওখান থেকে ওরা মানে দশ হাজারে টেন কেতে ওয়ান কে নেয়, আবার ওয়ান কেতে আপনার হান্ড্রেড ভিউজ নেয়। এরকম কইরা ওদের যে সিস্টেমটা, কমিউনিটি সিস্টেমটা আবার বলি, যদি আপনার টেন কে ভিউজ হয় সেখানে ওরা ওয়ান কে ওয়ান কে ই করবে, কাউন্ট করবে। আর যদি আপনার ওয়ান কে হয় সেখানে হান্ড্রেড ভিউজ কাউন্ট করবে। এরকম করে আপনার মিলিয়ন বিলিয়ন সব হিসাব ওরা করে। ধন্যবাদ, ভালো থাকুন।